ডাক দিয়ে আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া নূরু কুনি হাবিবি, হে নূর তুমি আমার বন্ধু হয়ে যাও। বন্ধু বলিয়া ডাক দিছে, নূরে মুহাম্মদী সেজদার মধ্যে পড়ে গেছে, কাটাইয়া দিছে সত্তর হাজার বছর। সত্তর হাজার বছর পরে আল্লাহ ডাক দিলেন, কাল্লিম মাহি হাবিবি, ও বন্ধু আমার সাথে কথা বলেন। সুবহানাল্লাহ। এবার নূরে মুহাম্মদী বলতেছেন, লা ইলাহা লা ইলাহা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, আপনি বুঝি আমার এত ভালোবাসেন, ভালোবাসিয়া ঘোষণা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ও আলেম ভাইয়েরা, ও মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, কাছে থাকো আর দূরে থাকো, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো। যদি আমার ভুল হয় আমারে ধইরা দিবা, আর না হয় কথাটা গ্রহণ করবা। আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু আপনি বুঝি আমারে এত ভালোবাসেন, ভালোবাসিয়া ঘোষণা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হইল কালাম, কালাম হইতে পারে না মোতাকাল্লিম ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ বারো হরফ, একটা নক্তাও নাই। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার আল্লাহর মধ্যে কোনো দোষ নাই। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বারো হরফ, কোনো নক্তা নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু আপনি আমার এত ভালোবাসেন, আপনি আমার যেমন ভালোবাসেন আমি আপনার তেমন ভালোবাসি। সুবহানাল্লাহ। আমার দয়ারে ডাক দিয়ে কয়, বন্ধে কেন বুঝে না গো তারে আমি কতই ভালোবাসি। আমার বন্ধে কেন বুঝে না গো তারে আমি ঘরের বাহির করল রে আমায়, বানায় বন্ধে উদাসী, তারে আমি কতই ভালোবাসি। আমার বন্ধে কেন বুঝে না গো তারে আমি হৃদয় সিরিয়া গো যদি দেখাই পার পারতাম, আমার যত মনের জ্বালা কইয়ারে বুঝাইতাম, আমার জলিত প্রাণ শীতল করিতাম, কাটাইতাম সুখের নিশি, তারে আমি কতই ভালোবাসি। আমার বন্ধে কেন বুঝে না গো তারে আমি আমি যেই দিন হইতে দেখাছি তারে, দুই নয়নে ঘুমাসে না একেলা ঘরে। আমি যেই দিন হইতে দেখাছি তারে, দুই নয়নে ঘুমাসে না একেলা ঘরে। বন্ধে প্রেম গুনে পুইরা রে আমার, প্রেম গুনে পুইরা রে আমার, বানাইল ফুল বিনা সীতারে আমি কতই ভালোবাসি, আমার বন্ধে কেন বুঝে না গো তারে আমি
কতই ভালোবাসি।
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আপনি আমারে ভালোবাসিয়া ঘোষণা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বারো হরফ, হরফে জাত, হরফে হরফে জাত কিসকো কাহতে হ্যাঁ?
জাত,
আলেম ওলামারা যারা আছেন তারা বুঝবে। হরফে জাত ওইটাকে বলে যার মধ্যে কোনো নক্তা নাই, আল্লাহর কোনো দোষ, আল্লাহর কোনো দোষ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো হরফ নক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে কোনো দোষ নাই। আমরা দেশে বহু মুফতি সাহেব কয় মুহাম্মদ দোষের গুণে ভরা, ইমান আসেনি, এই জাহান্নামের কুত্তা। কথা কোন ঠিক নেই? এদের সাথে আমাদের কোনো আপোষ নাই। খবরদার, দাওয়াত দেন আর না দেন, হক কথা বলে যাব, কথা বলেন ঠিক নেই। এরা মুনাফিক। এরা কি? আল্লাহ মুনাফিকের সামনে কোরআন শরীফ সূরা তাওবা সূরা আশি আয়াত, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কাবরিহি। কোন মুনাফিক যদি মারা যায়, সে আলেম হোক, ফাজিল হোক, কামেল হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, তার জানাজা পড়িও কে কয়? ওয়ালা তাকুম আলা কাবরিহি, তার কবর ঘরে দাঁড়াইয়া জিয়ারত করিও না। এই জন্য ঈদের জাতের মধ্যে কোনো ওলি আল্লাহ নাই, কোনো মাজার ওলি আল্লাহ থাকলে না মাজার, কথা কোন ঠিক নেই। ওলি আল্লাহ হইতে হইলে নবীর মুহাব্বত লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চারদিকে যে চারটা নূর বাহির হয়ে গেল, নবীজি লা ইলাহা ইল্লাল্লাহ নামের জিকির করতে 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 নবীজির সামনে একটা নূর বের হয়ে গেছে, পিছনে একটা নূর বের হয়ে গেছে, ডাইনে একটা নূর বের হয়ে গেছে, বামে একটা নূর বের হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু, আপনার চারদিকে যে চারটা নূর বাহির হইল, এই নূরগুলারে চিনেননি? নবীজি কয় চিনি। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু যদি চিনে তা বলে পরিচয়টা দেন। এবার নবীজি ফরমান, হুয়া আলিউন ওয়া ফাতেমাতু ওয়াল হাসাইনু ওয়াল হুসাইনু, জোরে সোরে কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে আহলে বায়াত, নারায়ে হায়দারি।
আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ তে লফজে আল্লাহু আছে চার হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে মুহাম্মাদুন আছে চার হরফ। এই চব্বিশ হরফ থেকে আটটা হরফ আল্লাহ আইন না, আটটা বেহস্ত বানাইছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, চব্বিশ হরফের থেকে যদি আট হরফ বিয়োগ দেয় থাকে কত? ষোলো। কত থাকে? ষোলো। এখন নবীজি কি নূর না মাটি? আলী কি নূর না মাটি? ফাতেমা কি নূর না মাটি? হাসাইন কি নূর না মাটি? হুসাইন কি নূর না মাটি? হইয়া গেছে পাকে পাঞ্জাতন। সুবহানাল্লাহ। মনরে পাকেতে পাক পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়, শরীয়তের সঠিক নাম তরিকতের নাই মুকাম, হাকিকত বুঝিলে পরে মারফত পাওয়া যায় রে মন পাগলা মনোরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, আহা কোন তালার চাবি দিয়া কোন তালা লাগায় রে মন পাগলা মনোরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। জোরে সোরে কন মারহাবা। এবার ষোলো হরফের নবীজি আলী ফাতেমা হাসাইন হুসাইন পাক পাঞ্জাতন দিয়ে যদি ষোলোরে গুণ দেওয়া হয় পাঁচ ষোলো আশি হইয়া যায়। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু এ পাক পাঞ্জাতনে নূর দিয়া আমি আল্লাহ পাঁচ ষোলো আশি হাজার আলম বানাইছি। যাইবেন কই? যেই দিকে যান এইদিকে পাক পাঞ্জাতন আছে, যেই দিকে যাবেন ওই দিকে পাক পাঞ্জাতন আছে। পাক পাঞ্জাতন ছাড়া কোনো উপায়। আমার নবীজি আল্লাহরে ডাক দিয়ে আল্লাহ বলো দুনিয়া সৃষ্টি করছো কবে? আল্লাহ কয় মহরমে। নবীজি প্রশ্ন করে, আল্লাহ তুমি কিয়ামত করিবা কবে? কয় মহরমে। কয় কত তারিখ? কয় দশ তারিখ। আল্লাহ কয়, নবীজি কয় কি বার? আল্লাহ কয় শুক্রবার। জোরে সোরে কন সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়ে আল্লাহ শুক্রবারে যে করিবা কোন টাইমে করিবা? এবার নবীজি ডাক দিয়া আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আপনি লেখেন, বন্ধু আপনি। এখন আমার নবীর একদল মুলুবিরা মুরুক্ষ আল্লাহ মাকা মা আলাম তাকুন তাআলা। আমার আল্লাহ শিক্ষক হইয়া নবীজিরে জ্ঞান শিক্ষা দিছে তিন লক্ষ তেত্রিশ হাজার তিরিশ বছর। আর ব্যাখ্যা রাখা নবীজি মুরুক্ষ নাউজুবিল্লাহ কর না। জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ, মনোযোগ দেন, অন্তরে গান লাগান। আমার নবীজিরে আল্লাহ ডাক দিয়ে বন্ধু আপনি লেখেন, আমি বলি এশার নামাজ কত রাকাত? জোরে সোরে কন। সুন্নত আগে না ফরজ আগে? সুন্নত আগে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আগে আপনার চার রাকাত সুন্নত পড়িয়া উম্মতে যদি আপনারে করে খুশি, তারপরে আমার ফরজ পড়লে আমি হইব রাজি। সুবহানাল্লাহ। ফজরে কত রাকাত নামাজ? সুন্নত আগে না ফরজ আগে? আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আপনি লেখেন আপনার দুই রাকাত সুন্নত আগে পড়িয়া উম্মতে যদি আপনারে করে খুশি, তারপরে আমার ফরজ পড়লে আমি হইব রাজি। সুবহানাল্লাহ। জোহরে কত রাকাত নামাজ? আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু এই বারো রাকাত নামাজের মধ্যে আগে আপনার উম্মতেরা চার রাকাত সুন্নত পড়িয়া যদি আপনারে করে খুশি, তারপরে আমার ফরজ পড়লে আমি হইব রাজি। সুবহানাল্লাহ। ফরজ কার? সুন্নত কার? নবীজির। এবারে বলেন আসর নামাজ কয় রাকাত? আট রাকাত। আট রাকাতের মধ্যে আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আগে আপনার চার রাকাত সুন্নত পড়িয়া আমার বান্দা যদি আপনারে করে খুশি, তারপরে আমার ফরজ পড়লে আমি হইব রাজি। সুবহানাল্লাহ। এবার আল্লাহ ডাক, নবীজি ডাক দিয়ে আল্লাহ দিনও শেষ করে দিলা, রাতটাও শেষ করে দিলা, দিনটা আসর পর্যন্ত আসা গেছে, বলো তুমি কিয়ামত করবা কোন টাইমে? আল্লাহ ডাক দিয়ে তো বন্ধু আমি কিয়ামত করব মাগরিবের টাইমে।
এবার আমার নবীজি ডাক দিয়ে আল্লাহ, মাগরিবে যদি কিয়ামত করিবা, ইসরাফিল সিংহের মধ্যে ফুঁক দিব, দুনিয়াটা নিস্তার হইয়া যাইব। আমার উম্মতের আমি সুন্নত থাকতে আগে দিতাম না, সমস্ত নামাজের তুমি সুন্নত দিলে আগে, মাগরিবে যদি কিয়ামত করিবা মাগরিবে সুন্নত থাকতে হবে পরে, ফরজটা থাকতে হবে আগে। তুমি খোদার ফরজ নামাজের সেজদার মধ্যে যাইয়া আমার উম্মত উঠবো হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জন্য মাগরিবের মধ্যে আগে সুন্নত নাই। কথা কয় না, মাগরিবে ফরজ আগে না সুন্নত আগে? আমরা দেশে অনেক মুসলমান আছে সুন্নত পড়ে না, শুধু ফরজের পাগল। শুধু কিসের পাগল? ফরজ লইয়া আছে, নামাজ পড়েন আল্লাহ, রোজা রাখেন আল্লাহ, হজ করেন আল্লাহ, জিকির করেন আল্লাহ, সব কিছু করেন আল্লাহ, ইবাদতের মালিক আল্লাহ, হাসরের ময়দানে মিজানের ঘাটে আল্লাহ নাই, ফুলসারাতের কাছে আল্লাহ নাই, নেকিবদি ওজনের কালে আল্লাহ নাই, কাউসারের কাছে আল্লাহ নাই। উম্মতের মুসিবত আছে যেখানে, দয়াল নবী আছে সেখানে। সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ইমাম হোসাইন হিজরতের চতুর্থ শাবান মাসের পাঁচ তারিখ এই দুনিয়াতে শুভ আগমন করেন। মারহাবা কন। বলে হুজুর এত বছর বলছেন নবীজির আগমন, এখন বলতেছেন আবার হুসাইনের আগমন। হুসাইনের আগমন হয়েছে হিজরতের চতুর্থ সাল শাবান মাসের পাঁচ তারিখে দুনিয়াতে আগমন করছে। জন্ম হয় নাই, জন্ম কবে হয়েছে আল্লাহ আর রাসূলুল্লাহ আলাম। জোরে সরে কোন সুবহানাল্লাহ। ওয়াজ কোন দিকে নিতাম, রাত্র শেষ হয়ে যাব, ওয়াজ তো শেষ হতো না। এখন এই আগমনটা বুঝাইতাম গেলে অন্তত দুই চার ঘন্টার দরকার। একটু দূর বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। হাসান শহীদ জহরতে, হোসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দি হইল এজিদের জেলখানা। আল্লাহুম্মা মাওলানা আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হুসাইন দুনিয়াতে আগমন করলো, নবীজি ডান কানে আজান বাম কানে একামত শুনাইয়া দিল। সুবহানাল্লাহ। আমাদের দেশে ছেলে হইলে আজান দেয় কি দেয় না? এখন তো শতকরা আশি জন মা বোনের ডেলিভারি খালাস করা হাসপাতালে, কথা কয় না কা, সিজারের মাধ্যমে হাসপাতালে সিজার করায়, অনেকে আজান দেয় না, কথা কয় না ভাইও। কোনো কোনো জায়গায় দেয়, আবার কোনো কোনো জায়গায় দেয় না। কিতাবে পাইলাম জন্মলগ্নে যদি আজান না দিব সাইয়ার বেড়া রুগী হইব, এই মির্গি রুগীর কোনো ঔষধ নাই, এটা জিন্নাতের আসর। এটা আজানটা যদি দিব, উম্মে সিবিয়ান নামক জিনের বাচ্চা দৌড়াইয়া চলে যাইব, আমার আল্লাহর বান্দা মুসলমান হইয়া দুনিয়াতে আগমন করিব। সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী শিক্ষিত সমাজ মনোযোগ দেন। এবার হুসাইনের বয়স তিন বছর, হাসাইনের বয়স বেশি। ঈদের দিন মদিনার সিয়ানে হুসাইন একটা ডাক দিয়ে কয়, মা গো মা, আজকে তিন দিন আমরা ভুকা, পেটের মধ্যে খাবার নাই, মা তুমি আমাদেরকে খাবারের ব্যবস্থা করে দাও। আমরা যদি কারো কাছে হাত পাতি, কারো দরজায় যাই, আমার নানা ভাইয়ের কলঙ্ক হবে গো মা। মা গো মা, তুমি আমাদের খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহর হাবিবের কন্যা মা ফাতেমা ঘরের মধ্যে খাবার নাই, কি পাক করব, কি খাবার দিব, খুরমাও নাই, চাইলও নাই, ডাইলও নাই। মা ফাতেমা চোখের পানি ফালাইয়া নামাজের বিছনার মধ্যে চলে গেছে। নামাজের বিছনার মধ্যে যখন যাইয়া সেজদার মধ্যে উঠে গেল, সেজদার মধ্যে মা ফাতেমা চলে গেল। হুসাইন দৌড়াইয়া পিছন দিয়ে আসিয়া লাফ দিয়া মা ফাতেমার পিঠের মধ্যে আসিয়া দর জড়াইয়া দরিয়া ডাক দিয়া কয়, নবীর বেটি গো, খাবার চাইলাম দিতে পারো না, একে একে তিন দিনের উপাস হইয়া গেছি, ও মা তুমি আমাদেরকে খাবার দাও না, পেট পিঠের সঙ্গে লেগে গেছে মা, আজকে যদি খাবার না দিবা তোমাকে ওই সেজদার থেকে মাথা উঠাইতে দিতাম না। মা ফাতেমা সেজদার মধ্যে পড়ে এমন কান্না কাঁদতেছে। এবার হুসাইন একটা ডাক দিয়ে কয়, মা গো মা, খাবার দিতে পারো না মা, মদিনার ছেলে মেয়েরা নতুন নতুন জামা কাপড় ঈদের দিনে পরে মা, আমাদেরকে এই ঈদের দিনে যদি নতুন জামা কাপড় না দিবা।